সুপ্রিয় শিক্ষার্থী, যারা দুই হাজার পঁচিশ সালে চতুর্থ শ্রেণীতে আছো, পঞ্চম শ্রেণীতে যারা উত্তীর্ণ হবা এই আশায় আছো, তো তোমরা তোমাদের জন্য তোমরা অবশ্যই <laughs> চিন্তা করতেছো যে পঞ্চম শ্রেণীতে আমাদের গণিত বইটা কেমন হবে। এই গণিত বই আজকে নিয়ে আসছি তোমাদের এখানে দেখানোর জন্য। তো এই বইটা মূলত ধার করা, এটা আবার ফেরত দিতে হবে, তোমাদেরকে দেখানোর জন্য আমি নিয়ে আসছি। এই এখানে যেটা আছে সেটা হচ্ছে উপরের কাভার পেজটা পরিবর্তন হয়েছে, মোটামুটি ভালোই পরিবর্তন হয়েছে। সেটা এখানে প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী লেখা আছে, এখানে ক্লাসরুম গণিত টিচার পড়াচ্ছে, এই সুন্দর একটি এখানে ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, আমরা দেখব এর বইয়ে কি আছে, মানে ভিতরে কি আছে। এর আগে আমরা দেখে নিচ্ছি ব্যাক কাভারে কি আছে। ব্যাক কাভারে হচ্ছে একজন আমাদের বিদেশি একজন লেখক, উনি এখানে দেওয়া আছে। আর উপরে দেওয়া আছে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য পঞ্চম শ্রেণী গণিত। গণিত কেবল সত্যই প্রকাশ করে না, তার মধ্যে রয়েছে অনন্ত সৌন্দর্য। এটা লিখেছে বার্ট্রান্ড রাসেল। তারপর এখানে জরুরি দুইটা নাম্বার দেওয়া আছে, আমাদের যখন প্রয়োজন হবে আমরা ওই নাম্বারে আমরা কল করতে পারবো। আমরা এখন দেখে নিব এই বইয়ের সূচিপত্রটা। এর আগে আমরা দেখে নিচ্ছি কাভার পেজে কি আছে, মানে সামনের যে পৃষ্ঠা এখানে কি আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে জ্যামিতির একটি সুন্দর চিত্র রয়েছে। এই চিত্রের মাধ্যমে কিন্তু চতুর্ভুজের যে প্রকারভেদ সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। সেটা আমরা পাবো জ্যামিতির যে চ্যাপ্টার আছে সেখানেও পাবো। এটা দিয়ে শুরু হয়েছে, এটা পরীক্ষামূলক সংস্করণ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে কার্যকরী হচ্ছে। তারপরে যদি ভুলভ্রান্তি কোথাও পাই, অসঙ্গতি পাই, সেটা পরিবর্তন করবে। আর এটাও অন্যান্য বইয়ের মতো, এখানে যে রচনা সম্পাদনা কে আছে, শিল্প সম্পাদনা কে আছে, ছবি অলঙ্কার কে আছে, গ্রাফিক ডিজাইন কারা করেছে, সবগুলো এখানে রয়েছে। এখানে প্রাসঙ্গিক কথা রয়েছে। আমাদের যে বইয়ের বইয়ের যে বোর্ড আছে সেটা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, এটা হচ্ছে ওনার চেয়ারম্যানের একটি প্রাসঙ্গিক কথা রয়েছে এই গণিতের উপর ভিত্তি করে। তারপর আমার এখানে যেটা গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে চরিত্র প্রতীকের ব্যাখ্যা আছে। আমরা যখন এই এই চরিত্রটা পাবো, একজন ছেলের চরিত্র পাবো, তার নাম থাকবে রাফি। আর এটা কিন্তু মনে রাখতে হবে তোমাদের, হ্যাঁ, কারণ একটা বছর এটা মনে রাখতে হবে, রাফি। আর যে মেয়ে পাবো সেটা হচ্ছে কি তুলি, আর যে পাখিটা আছে সেটা টিয়া পাখি, এটার আর অন্য কিছু নাই। এখানে কিছু সাংকেতিক চিহ্ন রয়েছে, এই সাংকেতিক চিহ্নগুলো আমাদের কাজে লাগবে। যখন প্রশ্নবোধক চিহ্ন পাবো সেটা হচ্ছে মূল প্রশ্ন। মূল প্রশ্ন বলতে আমরা এই পাঠ শেষে, একটা পাঠ শেষে আমরা মানে মেইন জিনিসটা কি শিখবো সেটা হচ্ছে মূল প্রশ্ন। আর ত্রিভুজ আকার যেটা আছে সেটা হচ্ছে কাজ। সেই কাজটা কেমনে কিভাবে করতে হবে সেটা হচ্ছে সহপাঠী ও শিক্ষকদের আলোচনায় সমাধান করতে হবে এটা। আর এই যে চতুর্ভুজ রয়েছে এটা হচ্ছে অনুশীলন। অনুশীলন হচ্ছে যৌক্তিকভাবে চিন্তা করে আমরা সমাধান করব, প্রয়োজনে সহপাঠীর সাথে আলোচনা করি ও শিক্ষকের সহায়তা আমরা নিব। তারপর এখানে বৃত্ত রয়েছে, এই বৃত্তটা হচ্ছে নিজে নিজে সমাধান করবা। হুম, তো চলো আমরা দেখি এখানে মোট অধ্যায় সূচিপত্রটা যদি দেখি, সূচিপত্রটা সুন্দর করে এখানে একটা আলপনা আঁকা হয়েছে। এখানে মোট দশটি অধ্যায় রয়েছে বা অন্যান্য বইয়ে আমরা পাঠ পেয়েছি। এই অধ্যায়ে এখানে প্রথম অধ্যায়ে আছে গুণ ও ভাগ, দ্বিতীয় অধ্যায়ে আছে গাণিতিক বাক্য, তৃতীয় অধ্যায়ে আছে গুণিতক ও গুণনীয়ক, চতুর্থ অধ্যায়ে আছে সাধারণ ভগ্নাংশ, পঞ্চম অধ্যায়ে আছে দশমিক ভগ্নাংশ, আর ষষ্ঠ যেটা অধ্যায় সেখানে হচ্ছে শতকরা, আর সপ্তম অধ্যায় হচ্ছে গড়, অষ্টম অধ্যায় হচ্ছে পরিমাপ, নবম অধ্যায় হচ্ছে জ্যামিতি, আর দশম অধ্যায় হচ্ছে উপাত্ত বিন্যস্তকরণ। এখন অবশ্যই তোমাদের মনে একটু ইচ্ছা জাগতেছে যে ভিতরেটা কেমন, একটু ভিতরেটা যদি দেখতাম। হ্যাঁ, আমি ভিতরেটা দেখাচ্ছি। এখানে প্রথমেই এই পাশে রয়েছে নাম, শিক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী শাখা, রোল নাম্বার। তো তারপর এখানে চ্যাপ্টারটা শুরু হয়েছে গুণ ও ভাগ, সেটা হচ্ছে অধ্যায় এক। এই যে গুণের এখানে অনেক বাস্তব মানে অর্ধবাস্তব এর মাধ্যমে উদাহরণ দেওয়া হয়েছে। উদাহরণের মাধ্যমে এখানে অনেক কাজ কাজ দেওয়া হয়েছে, কাজটা আমরা কিভাবে করব সুন্দর করে ঘর করে দেওয়া রয়েছে। এই কাজগুলো এখানে নিজে আবার দেওয়া রয়েছে। এখানে কিছু কাজের অনুশীলনী দেওয়া রয়েছে, আমরা যেটা বলেছিলাম এই যে এখানে কাজ রয়েছে, অনুশীলনী রয়েছে। তো এখানে কিন্তু ব্যাপক সুন্দর করেছে, এখানে কিভাবে কি করা যায় সবগুলো এখানে দেখানো হয়েছে। আমি অনুশীলনটা দেখাচ্ছি। ভাগের জন্য প্রচুর উদাহরণ দেওয়া হয়েছে। এই এখানে যাচাইয়ের পদ্ধতিগুলা যেটা আগেও ছিল। এখানে মোটামুটি গ্রাফিক্সের যে কাজটা সেটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানে কিছু অনুশীলনীর কাজ দেওয়া হয়েছে। এই অনুশীলনীর কাজগুলা অবশ্যই শিক্ষার্থীরা বা তোমরা করে খুব আনন্দ পাবে। তারপর এখানে সমাধানের জন্য কিছু কাজ মানে প্রশ্ন আছে। এখানে একটা প্রশ্নটা কিভাবে সমাধান করতে হবে এখানে আছে, সুন্দর করে গুছানো আছে। এরপরে এখানে নিজে করি আছে, এই যে বৃত্ত নিজে করি, এটা এগুলা যদি তোমরা শেষ করতে পারো আগেরগুলো পুরোপুরিভাবে, তাহলে কিন্তু এখানে পুরোটাই তোমরা নিজেরা করতে পারবে। এখানে বেশ চোদ্দোটা অনুশীলনী রয়েছে। আর তারপর গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য কিভাবে লিখতে হয় এই জিনিসগুলা এখানে দেওয়া আছে। তো এখানে সুন্দর করে দেওয়া আছে গাণিতিক বাক্য কাকে বলে এবং বদ্ধ বাক্য বা খোলা বাক্য কাকে বলে, বদ্ধ বাক্য কাকে বলে এখানে দেওয়া আছে। এখানে পুরোটাই সুন্দর করে দেওয়া রয়েছে। হিসাবের ধারাবাহিকতাটা কিভাবে রক্ষা করতে হবে এখানে কিন্তু আলোচনা করা হয়েছে, যেটা গতবারও ছিল। এগুলা মোটামুটি পরিবর্তন নাই, শুধু চিত্রের মাধ্যমে পরিবর্তন হয়েছে এবং ভাষাগত কিছু পরিবর্তন হয়েছে। তারপর হচ্ছে ঐকিক নিয়ম। ঐকিক নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ পরবর্তীতে জন্য আমাদের। তো এটা এখানে দেওয়া হয়েছে, সুন্দর করে এখানে দেওয়া হয়েছে। আমি শুধু পৃষ্ঠাগুলো দেখে নিচ্ছি এখানে। তারপর এখানে এই যে হিসাবের আলোচনাগুলো হয়েছে সেটা কিন্তু আঠাশ নং পৃষ্ঠায় এখানে সুন্দর করে দেওয়া আছে কাজের জন্য। এই কাজগুলো করতে পারলে এই যে পরবর্তীতে অনুশীলনী রয়েছে, এই অনুশীলনী কাজগুলো কিন্তু খুব সহজেই করা যাবে। হুম, এখানে ব্যাপক অনুশীলনী রয়েছে, খুবই সুন্দর করে কিছু অ্যাড হয়েছে, আগের আগের চেয়ে আরও কিছু এখানে ইন হয়েছে। হ্যাঁ, তারপর আছে গুণিতক গুণনীয়কের এখানে কাজগুলো, এখানে কিন্তু কালারফুল, হ্যাঁ একেবারে কালারফুল। গতবারের বইটা থেকে এবারের বইটা হচ্ছে, আমি যদি বলি আমার ব্যক্তিগত মতামতে খুবই সুন্দর, মানে কালার কালার দিয়েছে এবং গতানুগতিক একটু ভাব ছেড়ে একটু অন্যভাবে সাজিয়েছে। তো গণিত গুণনীয়কের উপর বিশাল আলোচনা রয়েছে, আমি অনুশীলনীগুলো দেখাচ্ছি কারণ গণিত বই আর সব কিছু দেখানোর ইয়ে নাই। এর আগে কিন্তু বাংলা বইটা আমি দেখিয়েছি, সেটা তোমরা উপরে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারবে। তো এখানে এরকম ছিল, হ্যাঁ, লসাগু নির্ণয়ের ধাপ কি কয়টা ধাপে আমাদের নির্ণয় করতে হবে, গসাগুরও ধাপ নির্ণয় আছে, নির্ণয়ের ধাপগুলো এখানে উল্লেখ আছে, এই যে এখানে নির্ণয়ের উপায়গুলো আছে। আর তারপর এই যে এখানে দেখি পারি কিনা, এখানে এটা পারা যায় কিনা সেখানে অনুশীলনের জন্য দেওয়া হয়েছে, মানে নিজে করার জন্য। আর এখানে পরশেষে একটা অনুশীলনী দেওয়া আছে। তো এটা সাতচল্লিশ নং পৃষ্ঠায়। তারপর আছে সাধারণ ভগ্নাংশ। এই সাধারণ ভগ্নাংশেরও ভগ্নাংশটা কি সেটা কিন্তু এখানে ভেঙে ভেঙে দেখানো হয়েছে, সেটা গতবারের বইয়ে ছিল। তো এখানে কিছুটা পার্থক্য হয়েছে এখানে কাজের মাধ্যমে। তো এখানে চিত্রের মাধ্যমে কিছুটা এখানে সুন্দর করে দেখানো হয়েছে। তারপর আমি অনুশীলনীগুলো দেখাচ্ছি। হ্যাঁ, অনুশীলনীগুলো এখানে অনেক ইয়েগুলো দেওয়া আছে। এর যে আলোচনাগুলো ছিল এই আলোচনার এখানে কিন্তু আছে। হ্যাঁ, দেখি সব পারে কিনা। তারপরেই হচ্ছে অনুশীলনী। তারপর হচ্ছে দশমিক ভগ্নাংশ। এই দশমিক ভগ্নাংশটা হচ্ছে সুন্দর করে ওই সাধারণ ভগ্নাংশের মতো আলোচনা করা হয়েছে। এখানে ব্যাপক, তোমরা বইটা পেলে খুবই খুশি তোমাদের লাগবে যারা পড়তে পারো আর কি। আর যারা এখানেও ব্যাপক আলোচনা করা হয়েছে, সুন্দর করে বিশ্লেষণ করা হয়েছে। তো আমি অনুশীলনীগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এগুলা আমি একটু শুধু তোমরা একটু দেখে রাখো। এই যে এখানে কিন্তু কাজ, ব্যাপক কাজ রয়েছে। এই কাজগুলো করলে একজন শিক্ষার্থী কিন্তু মোটামুটিভাবে ওইগুলো সব পারবে। তারপর এই যে এখানে আবারও কাজ রয়েছে, দেখি সব পারে কিনা সেখানে নিজে চেষ্টা করার জন্য, আর না পারলে শিক্ষকের সহায়তা তো অবশ্যই নিতে হবে। তারপরে যে অনুশীলনী রয়েছে, অনুশীলনীতে এখানে সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, অনেকগুলো অনুশীলনী দেওয়া আছে। তারপর শতকরা, শতকরা আলোচনা কিন্তু এখানে সুন্দর ছবির মাধ্যমে করানো হয়েছে। বক্সগুলা মানে আকৃতি করে টিয়া কি বলছে, হ্যাঁ ওইটা কিন্তু সুন্দর করে দেওয়া আছে এখানে অনেকগুলো। আমি একটু দেখেই নিচ্ছি, তোমরা একটু দেখে নিবা। এই যে এখানে আরেকটা চমৎকার বিষয় হচ্ছে লাল সবুজ ব্যবহার করা হয়েছে যে বাংলাদেশের প্রতীক হিসাবে, তাই না? আচ্ছা, এখানে আমাদের মোটামুটি অনেকগুলো উদাহরণ দেওয়া আছে, চমৎকার। এখানে এই শতকরার মধ্যে এখানে বিভিন্ন ছবি দিয়ে উদাহরণ দিয়ে খুবই বোঝানোর চেষ্টা করা হয়েছে। তারপর এখানে অনুশীলনী রয়েছে, অনুশীলনীর কাজগুলো খুব সুন্দর। তারপর রয়েছে গড়। এই গড়ের চ্যাপ্টারে এখানে মোটামুটি তোমরা একটু দেখে নিতে পারো।
সুন্দর ছবির মাধ্যমে করানো হয়েছে এবং ইয়ে আছে। তারপর আছে পরিমাপ। এখানে শুধু তোমরা দেখে রাখো চ্যাপ্টারগুলো কী কী। এই চিত্রটা চেঞ্জ করেছে, অন্য একটা চিত্র ছিল আগে। তো আয়তনের পরিমাপ, তারপর রয়েছে অনুশীলনী, তারপর যে জ্যামিতির যে চ্যাপ্টারটা আয়ত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এটা সুন্দর করে এখানে বোঝানো হয়েছে বিভিন্ন সূত্র টূত্র দিয়ে, বিভিন্ন কাজগুলো। এগুলো মোটামুটি আগের মতোই ছিল, কিন্তু এখানে অনেকগুলো রঙের পরিবর্তন করেছে, কিছু উদাহরণ অ্যাড করেছে, এগুলোই। তো এখানে তারপর এটা রয়েছে সময়ের রূপান্তরটা রয়েছে, অনেক ব্যাপক আলোচনা হয়েছে। হ্যাঁ, বইটা একটু তুলনামূলকভাবে বড় হয়েছে। তারপর অধিবর্ষ, যেটা লিপিয়ার, দশক, যুগ, সমাপ্ত, শতাব্দী, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, সময়গুলো নিয়ে। জ্যামিতি চ্যাপ্টারটা খুবই কালারফুল করেছে, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম চমৎকার সব কালার দিয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর করে বোঝানো হয়েছে। হ্যাঁ, রম্বস, রম্বসটা কি, কিভাবে করা হয়, এটাও কালারফুল। আর এই যে প্রথম যে চিত্রটা ছিল আমি বলেছিলাম এটা জ্যামিতির, এই যে জ্যামিতির এখানে আছে। তারপরে মোটামুটি বৃত্ত সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে চতুর্ভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব এগুলো দেওয়া আছে এখানে। হ্যাঁ, বিভিন্ন আকৃতি। তারপর ঘনবস্তু কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করতে হয়, ঘনবস্তু কি, এগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। আর সর্বোপরি এখানে উদাহরণের জন্য খুব সুন্দর কালারফুল ইয়ে করা হয়েছে। সর্বশেষ যেটি আছে সেটি হচ্ছে উপাত্ত বিন্যস্তকরণ। এখানে নতুন যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে, এগুলো আগেই ছিল আয়তলেখ, নতুনটা যুক্ত হয়েছে তোমাদের জন্য সেটা হচ্ছে আয়তলেখ ছিল এই যে রেখাচিত্রটা, যেটা গ্রাফ, হ্যাঁ ষষ্ঠ শ্রেণীতে যেটা আছে তোমাদের এই রেখাচিত্রটা এখন এটা যুক্ত হয়েছে, আর মোটামুটি আগের মতোই। তারপর পাই চার্টটা যুক্ত হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন, হ্যাঁ এর আগে পঞ্চম শ্রেণীতে এটা ছিল না। তো মোটামুটি এগুলাই ছিল আমাদের তোমাদের পঞ্চম শ্রেণীর যে বইটা, গণিত বইটা, এই গণিত বইয়ের ভিতরের যে সকল এলিমেন্টসগুলা। তো ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। তো আগামী ভিডিওটা অন্য একটা বই নিয়ে আসছি। ধন্যবাদ সবাইকে।